আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এর পূর্বে আমি ফেসবুক এবং ইউটিউবে আমার চ্যানেলে আমি মাল্টার স্কিল পাস সম্পর্কে দুটো ভিডিও আপলোড করেছিলাম। তো সেগুলি দেখে অনেকে আমাকে ফেসবুকে কমেন্ট করেছেন এবং আমার ইউটিউবে অনেকেই মেসেজ করেছেন কমেন্টে, আপনারা এর সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান। তো সেই সুবাদে আমি আজকের ভিডিওটা তৈরি করা। আমি আপনাদেরকে আরেকটু বিস্তারিতভাবে এই মাল্টার স্কিল পাস সম্পর্কে আজকে বলার চেষ্টা করব। তো আশা করি পুরোটা ভিডিও দেখলে আপনাদের মোটামুটি একটা ধারণা হয়ে যাবে মাল্টার স্কিল পাস সম্পর্কে। মাল্টার স্কিল পাসটা হচ্ছে, আমি পূর্ববর্তী ভিডিওতে যেগুলি বলেছি, মূলত আপনার যারা হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ করবেন, হোটেল, রেস্টুরেন্ট এই টাইপের ইয়াতে কাজ করবেন, তাদের জন্য এখন মাল্টা সরকার একটা নিয়ম করেছে, তারা স্কিল পাস করতে হবে। যারা নতুন ভিসা নিয়ে আসবেন তাদেরও এটা করে আসতে হবে ভিসা নেওয়ার ক্ষেত্রে। আর যারা এখানে আছে তারা তাদের কার্ড রিনিউ করবে। কার্ড রিনিউর সময় যে যে পেপার সাবমিট করা লাগবে, সেই ক্ষেত্রে মাল্টার স্কিল পাসের পেপারটা সাবমিট করা লাগবে এখন থেকে। আমার প্রথম কার্ডের সময় স্কিল পাসের সিস্টেম ছিল না। আমার যখন সেকেন্ড কার্ড করেছি তখন আমার মাল্টার স্কিল পাস করা লাগছে। আমি প্রথমে মাল্টার স্কিল পাসটা দুই ধরনের, একটা ফেস 1, একটা ফেস 2। তো প্রথমে যে এজেন্সি দিয়ে আমরা কার্ডগুলো রিনিউ করাই আমাদের কোম্পানি, তো বলেছে ফেস 1 দিয়ে হবে। তো আমি ফেস 1 দিয়ে সাবমিট করছি। তারপর আবার বলছে যে ফেজ 2 লাগবে। পরে আবার ইনস্ট্যান্ট আবার ফেজ 2-এর অ্যাপয়েন্টমেন্ট আবার ফেজ 2 ইয়া করে ওই সার্টিফিকেট দিয়ে তারপর আমি আমার কার্ড রিনিউ করছি। তো আসেন মূল কথায় যাই। তো মাল্টার স্কিল পাসের বিষয়টা হচ্ছে ফেস 1-এর বিষয়টা পুরোটা এক ভিডিওতে বললে অনেক লম্বা হয়ে যাবে। ফেস 1-এটা আমি আগে বলি, তারপর ফেস 2-তে পরবর্তী আরেকটা ভিডিওতে আমি বলবো এবং এই ভিডিওর ডিসক্রিপশনে ওগুলোর লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা সহজেই দেখতে পারবেন। অথবা আমার ফেসবুকে পেজে গেলে আপনারা দেখতে পারবেন, অথবা আমার ইউটিউবে গেলে ওই চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনারা আরও দেখতে পারবেন। তো প্রথমে আপনার ফেস 1-এ আপনার থাকে প্রথমে চারটা ধাপ থাকে। আমি ক্লিয়ারলি বলি, ভেঙে ভেঙে বলি। প্রথমে চারটা ধাপের মধ্যে হচ্ছে একটা বেসিক কাস্টমার কেয়ার। আপনি নর্মালি কাস্টমারের সাথে কীভাবে কথা আদান প্রদান করবেন, এরকম একটা বেসিক কাস্টমার কেয়ারের একটা পার্ট আসবে। তো আমি এখানে ভিডিওতে দিয়ে দিব এই বেসিক কাস্টমার কেয়ার পার্টগুলি আমি স্ক্রিনশট নিয়ে রাখছি স্কিল পাসের এখান থেকে, এগুলো আমি ভিডিওর এখানে আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দিব, আপনারা বুঝতে পারবেন। তো বেসিক কাস্টমার কেয়ার এটা যখন আপনি পাস করবেন তখন আসবে বেসিক maltese ট্যুরিজম। মাল্টার ওনারা যে ট্যুরিজমটাকে যেভাবে সাজাইছে বা মাল্টার ট্যুরিজম বলতে কী বোঝায় এই সম্পর্কে থাকবে আরেকটা ধাপ। তো এটা যখন আপনার পাস করেন, পাস করার পর থাকবে বেসিক ইংলিশ ফর হসপিটালিটি। আপনি যে হসপিটালিটি হোটেল রেস্টুরেন্টে কাজ করবেন এই সেক্টরের কিছু আবার প্রশ্ন থাকবে বেসিক ইংলিশ ফর হসপিটালিটিতে।
এগুলো তৃতীয় ধাপ। চতুর্থ ধাপে থাকবে আপনার ইংলিশ স্পিকিং। এটা কিছুটা আপনি আইএলটিএসের মতো বলতে পারেন। এটাতে আপনার কয়েকটা ধাপ থাকবে, আপনার রিডিং থাকবে, ওনারা আপনাকে একটা প্যারাগ্রাফ দিবে, একটা ছবির মতো দিবে, ছবিতে অনেক ইংলিশ লেখা থাকবে, আপনি এটাতে লাউডলি পড়তে হবে, ওনারা আপনার এটা রেকর্ডিং করবে, রেকর্ডিং হবে এখানে অটোমেটিকলি। তো এটা হচ্ছে ইংলিশ রিডিং। তারপর আপনার রাইটিং দিবে, একটা টপিক্স দিবে আপনাকে, এই টপিক্সের উপরে আপনি 200 থেকে 250 ওয়ার্ডের মধ্যে একটা সেন্টেন্স, একটা প্যারাগ্রাফ এখানে লিখতে হবে, মোবাইলে টাইপ করে লিখতে হবে। এটা হচ্ছে রাইটিং। তারপরে রিডিং, রাইটিং গেল। স্পিকিং আপনাকে কিছু একটা টপিক্স দিবে, এই টপিক্সের উপর আপনার কথা বলতে হবে, এখানে ভিডিও রেকর্ডিং হবে, ওনারা এটা নেবে। এভাবে আইএলটিএসের মতো এখানে আসবে, এখানে আপনার আবার A1, A2, B1, B2 এরকম লেভেল আসবে, আপনি কোন লেভেলে পাস করছেন এরকম, তো এগুলো আপনার শো করবে। তো এই চারটা ধাপ গেল। আর বলি প্রতিটা ধাপে আপনার দুটা করে সুযোগ থাকে। বেসিক কাস্টমার কেয়ারের জন্য একবার যদি ফেল করেন আবার দিতে পারবেন, কোনো ঝামেলা নেই, সাথে সাথেও দিতে পারবেন, আবার এক দুদিন ওয়েট করে দিতে পারবেন, আর একটু স্টাডি করে দিতে পারবেন। তো সেক্ষেত্রে সমস্যা নেই। এরকম প্রতিটা ধাপের জন্য দুটা করে আপনার সুযোগ থাকবে। এই দুটা সুযোগে না হলে কি হবে এটা আমি একটু পরে বলতেছি। তারপর হচ্ছে গিয়া এই চারটা পাশ করার পরে তারপর আপনার যেই আপনার প্রফেশন, ওই প্রফেশনটা আপনি প্রথমে ওপেন হবে না, যখন এই চারটা পাশ করবেন তারপর হচ্ছে প্রফেশনটা ওপেন হবে। কেউ ওয়েটার, কেউ শেফ, কেউ বারটেন্ডার, কেউ রিসিপশনিস্ট, এরকম অনেকে থাকে, কেউ হাউসকিপিং, হাউসকিপার, এরকম ক্লিনার, আপনার ওই প্রফেশনের এখানে যাবে, ওটা ওপেন হবে। ওখানে ওপেন হলে ওটাতে আবার আপনি ক্লিক করে এটা ইয়ে করতে হবে, আপনার অ্যাড টু কার্ট করলে ওটা আপনি আবার দিতে পারবেন। ওইখানে আপনার দুটা সুযোগ থাকে, ওখানে আপনি যেটা নেবেন, আপনি ওয়েটার হলে ওয়েটার, বারটেন্ডার আপনার প্রফেশন, ক্লিনার, শেফ, আপনি যে প্রফেশনাল ওই প্রফেশন নেবেন, ওটাতে আবার আপনি ইয়ে থাকবেন। আর প্রতিটা পরীক্ষাতেই আপনার কিছু সিস্টেম থাকে। প্রথমে যে চারটা ধাপ, চারটা ধাপ আপনার ট্রু ফলস আর মাল্টিপল চয়েস থাকে প্রথম চারটাতে। আর যেটা প্রফেশনাল ধাপ, এটাতে ট্রু ফলস থাকবে, মাল্টিপল চয়েস থাকবে, প্লাস এটাতে সিকোয়েন্স অ্যারেঞ্জ। আমরা যেটা যখন আমরা ওই এসএসসিতে পরীক্ষা বা স্কুলে পরীক্ষার সময় আপনি দেখা গেছে রিঅ্যারেঞ্জ, আপনি একটা বড় একটা ঘটনার এটা আপনার চারটা পাঁচটা লাইন করে, লাইন করার পরে এটা উল্টাপাল্টা করে লাইন দেওয়া থাকে। যেমন আমরা সকালে ঘুম থেকে উঠি, উঠে নাস্তা খাই, দুপুরে, তারপর আমরা স্কুলে যাই, স্কুল থেকে আমরা 4টার সময় বাসায় ফিরি, এরকম একটা জিনিস ওরা আগে ধরুন দিল, আমরা রাতে ঘুমাই, আমরা তারপরে স্কুলে যাই, এরকম উল্টাপাল্টা আপনি এগুলি ক্লিক করে করে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এরকম 5টা ধাপে দেওয়া থাকে। আপনি এগুলির এই টিক করে ধরে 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 প্রথমেটা প্রথমে আপনার কাছে যেটা মনে হবে যেটা প্রথমে যাওয়ার দরকার টিপ করে দিয়ে দিলে আপনি প্রথমে নিয়ে ছাড়বেন লাইনটা, তারপর দ্বিতীয় হলে দ্বিতীয় টিপ দিয়ে ধরে নিয়ে আপনার লাইনে ছাড়বেন, এরকম রিঅ্যারেঞ্জ করতে হয়। এটা হচ্ছে আপনার এই 5টা ধাপ। তাহলে আপনি ফেজ 1 আপনার কমপ্লিট।
ফেজ ওয়ান কমপ্লিট। আর ফেজ ওয়ানে যদি যে কোনো কিছু আপনি যদি এই দুইটা সময় যদি আপনি ফেল করেন, তাহলে আপনি আবার 107 ইউরো দিয়ে আবার কিনা লাগবে, 107 ইউরো, 107 ইউরো দিয়ে আবার কিনা লাগবে। আর প্রথমে বলি, প্রথমের যে আপনার বান্ডেলটা কিনবেন, এটা এক একজনের এক এক ধরনের, কেউ পাসপোর্ট দিয়ে করে, কেউ আইডি কার্ড দিয়ে করে। আপনি যখন আপনি কোন ডকুমেন্টস, আপনার যারা দেশের বাইরে থেকে আসবেন নতুন ভিসা নিয়ে অবশ্যই পাসপোর্ট দিয়ে করতে হবে, আপনার তো আর আইডি কার্ড নাই। পাসপোর্ট দিয়ে করলে আপনার এখানে রেট দেখাবে, এত এত টাকা আপনার খরচ যাবে। অনেক আইডি কার্ড দিলে আমার 455 ইউরো খরচ গেছে, আমি আইডি কার্ড দিয়ে করছি। তো আপনার ওনারাই দেখাবে ওয়েবসাইটে আপনার কত টাকা পে করা লাগবে। এটা নির্দিষ্ট কোনো রেট নেই, 455, 435, 475 এরকম। ওরা যার যেই ক্ষেত্রে, এখানে আবার যাদের কার্ড অনেক পুরাতন তাদের ক্ষেত্রে আবার প্রাইস একটু ডিফারেন্ট, ওরাই আপনাকে দেখাবে আপনার কত টাকা কস্ট যাবে। তো যেটা বলতেছিলাম, আপনি যদি যে কোনো একটা জিনিস যদি আপনি দুবার যদি ফেল করেন, এই প্রতিটা সেক্টরে আপনি দুবার করে চান্স থাকে। এগুলি এই যে 455 বা 435 আপনি কিনছেন, এই বান্ডেলের মধ্যে অন্তর্ভুক্ত। আর যেটা আপনার যে কোনো একটা জিনিস যদি আপনি একবার ফেল করছেন, ফেল করার পরে দ্বিতীয়বার ফেল করছেন, তারপর আপনার 107 টাকা দিয়ে কিনা লাগবে, কিনে ওইটা আপনি আবার একবার দিতে পারবেন, দুইবার দিতে পারবেন 107 টাকা দিয়ে কেনার পরে। যতবার আপনি কিনবেন দুইবার সুযোগ আপনার থাকে। যদি আপনার পাশ করেন আলহামদুলিল্লাহ, আশা করি এরকম কারো হওয়ার কথা না। আর যদি কোনো কারণে ওই দ্বিতীয় চান্স যদি আবার ফেল করেন, তাহলে আপনার এই যে আপনার প্যাকেজটা কিনছেন এটার ভ্যালিডিটি থাকে হচ্ছে 60 দিনের মতো, 60 দিন এটার ভ্যালিডিটি থাকে। তো ভ্যালিডিটি থাকলে এখানে আরেকটা বিষয় হয়, ওনারা একটা ঝামেলা করে রাখছে। তো যখন আপনি এই চতুর্থবারও ফেল করবেন, 107 টাকা দিয়ে কেনার পরে আপনি দুইবার ফেল করছেন, তো এখন আপনি চাইলে আবার সাথে সাথে কিনতে পারবেন না, এটা আবার 90 দিন পরে আপনি কিনতে পারবেন। তো 90 দিন পরে আপনি কিনতে কিনতে এখানে যে ওরা 60 দিনের মেয়াদ ছিল, 60 দিনের মেয়াদ কিন্তু শেষ, আপনি 90 দিন পরে আবার এটা আবার পারচেস করতে পারবেন আবার পরীক্ষা দেওয়ার জন্য। তো তখন আপনি কি করতে হবে, আর 50 টাকা দিয়ে আপনার আবার টাইম কিনতে হবে, 15 দিনের টাইম, আপনার টাইম এক্সপায়ার হয়ে গেছে, 50 ইউরো দিয়ে আবার টাইম কিনা লাগবে, টাইম কেনার পরে আবার 107 টাকা দিয়ে আবার প্যাকেজ কিনা লাগবে। তো আপনাদের এখানে অনেকগুলি, আর এই প্যাকেজটা কেনার পরে এখানে আপনার অনেক ভিডিও মডিউল দেওয়া থাকে, আপনি ভিডিও মডিউলগুলি ভালোভাবে দেখবেন। দেখার পর এখানে মক টেস্টের সিস্টেম আছে, প্রতিটা সেক্টরের মক টেস্টের সিস্টেম আছে। আপনি দুইবার, তিনবার, চারবার, পাঁচবার করে মক টেস্ট দেন। মক টেস্ট দিলে আপনি আপনার ক্যাপাসিটি বুঝতে পারবেন, তাহলে আপনি ফাইনাল এক্সামে ক্লিক করবেন। pass.gov.mt এটাতে গেলে আপনি গুগলে গিয়ে সার্চ দিলে এটাতে ওনাদের স্কিল পাস এরিয়া আসবে, ওখানে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। আর যে কোনো ঝামেলার কারণে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন আর কোনো কিছু জানার থাকলে। আর আমি কথা বলে আমি শুধু ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পারি। অনেকে আমার মালটা কীভাবে আসবো, ভিসা কত পরে, স্কিল পাস করলে ভিসা শিওর কিনা, এসব বিষয় আমি জানি না, এটা এম্বাসির বিষয় আর আমি কোনো এজেন্সি না। ভিসা আমি করে তো এইসব বিষয়ে আমার সাথে যোগাযোগ না করলে আমি খুশি হব। আমি এখানে নিজেও কাজ করি, জাস্ট আপনাদের সাহায্যের জন্য আমি ভিডিওগুলি বানাই, আমার ভালো লাগে। কেউ যদি আমার ভিডিও থেকে উপকৃত হন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, বা লাইক করে দিবেন। আর ভিসার ক্ষেত্রে আমি কোনো হেল্প করতে পারবো না, যদি কোনো ইনফরমেশন লাগে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি অবশ্যই ইনফরমেশনের সাহায্য করবো অ্যাজ এ বাঙালি হিসাবে। আর আমি এটার পরে ফেজ 2 নিয়ে একটা ভিডিও আমি আপলোড করব কিছুদিনের মধ্যে, আপনারা ফেজ 2 এর ভিডিওটা দেখতে পারবেন। দেখো আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।